হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আরেকবার মানে লাইভে আসলাম এই কারণে, কারণ আমি বিগত সময়ে দুইটা পার্ট করে ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে আমি ওই যে মায়ের দাগের ভিডিওটা কেন আপলোড দিয়েছিলাম। তো আমি আপনাদেরকে হয়তো বুঝাইতে পারিনি, এটা আমার ব্যর্থতা। 10 মিনিটের মধ্যে আমার সব কথা শেষ করতে হবে, সো আমি একটু দ্রুত বলতেছি, একটু বুঝে নেবেন কষ্ট করে। তো বিষয় হচ্ছে যে এখানে আমি বিগত ভিডিওতে বলেছিলাম, তারপরে আমি বুঝাইতে পারি না। এখন আমি দেখা যায় আর একটু ক্লিয়ার করে বলতে চাই, কারণ আমি অনেক অনেক কমেন্ট পেয়েছি। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে কিছু নিউজ চ্যানেলে দেখেছি ভিডিও আপলোড দিয়েছেন, সেখানেও আমি অনেকের কমেন্ট পড়েছি। অ্যান্ড আমার ইনবক্সে কিছু কোয়েশ্চেন করা হয়েছে কিছু বিষয়ে, আমি যেটা জানতে পারলাম। তো এই বিষয়গুলোই টুকটাক জিনিসগুলো আমি ক্লিয়ার করার জন্য মূলত আজকে আমি ভিডিওতে আসছি। তো শুরু করি মূলত মার্চে সেটা এখন কেন আপলোড দিয়েছি। মার্চে আপলোড দিয়েছি এটা আমি বিগত ভিডিওতে বলেছি, হয়তো আমি বুঝাইতে পারি না ওই সময়, কারণ আমি খুব টাইম নিয়ে চিন্তা ভাবনা করে কথাগুলো বলেছি। যারা আমার ভিডিও দেখেছেন তারা বুঝতে পারবেন, খুব সময় নিয়ে আমি কথাগুলো বলেছিলাম, কারণ আমি খুব মানে ইয়া ছিলাম যে আমি কি বলবো, আমার কি বলা উচিত কি বলা উচিত না। আর একটা বিষয় হচ্ছে আমার মনের মধ্যে কি চলতেছিল এটা আমি জানি আর আমার আল্লাহ জানে, ঠিক আছে। আমি আমার বুঝাইতে পারতেছিলাম না মূলত। আমি একদম যেই ভিডিওটাই করেছিলাম ওই ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম, মানে র্যান্ডম ভিডিওটাই। আমি যদি এডিট করে ভিডিওটা দিতে পারতাম তাইলে হয়তো আপনাদেরকে বুঝাইতে আরেকটু সুবিধা হইতো, মানে একবারের জায়গায় 10 বার বলতাম, তারপর আপলোড দিতাম, তাহলে আপনারা বুঝতে পারতেন হয়তো। আমি প্রিভিয়াস ভিডিওতে বলেছি যে আমি আপলোড দিয়েছি কারণ আমার কানে কিছু এমন কথা আসছিল, আমি শুনেছি আশেপাশের কিছু মানুষ যারা আমাকে পছন্দ করেন, তো তারা আমাকে বললেন যে আমার ব্যাপারে কিছু এমন কথা বলা হয়েছে যেটা আমি আসলে নিতে পারিনি, আমার কষ্ট লাগছে। তো আমার মাথায় তখন কাজ করে নাই যে আমার কি করা উচিত। তো আমার পক্ষে তো সম্ভব না যে সবাইকে ধরে ধরে আমি বলবো যে এরকম এরকম হয়েছে, এটা হয়েছে, ওইটা হয়েছে, তো এটা তো পসিবল না। এমনিতে সবাই আমার ভিডিও দেখে টুকটাক কম বেশি, তখন আমার মনে হয়েছে দেই আপলোড দিয়ে দিই, যা হওয়ার হবে, এরকম লাইক মানে রাগের মাথায় এক প্রকার আমি এই ভুলটা করে বেশি বসি, আপলোড দিয়ে ফেলি, দেন এটা ছড়িয়ে যাবে, ছড়াবে বুঝতে পারছিলাম, কারণ আমার আইডিতে তো অনেক হিউজ পরিমাণে ফলোয়ার আছে। তো দেখা যায় বাট এটা যে এতটা ভাইরাল হয়ে যাবে রাতারাতি এটা আমি বুঝি নাই। আমি রাতে ঘুমাইছি, সকালবেলা দেখি যে আমার মানে ফোন আসতেছে একটার পর একটা, কী হয়েছে কী হয়েছে। তখন আমি বুঝতে পারছি যে হয়তো কিছু একটা আইডিতে ঢুকে দেখি ভাইরাল হয়ে গেছে, আর রাতারাতি খুব বেশি ভাইরাল হয়েছে। তো এটা আমি বুঝতে পারিনি, এটা আমার ধারণার বাইরে ছিল। কারণ আপনারা জানেন যে আমি অনেক দিন যাবৎ আমি tiktok ভিডিও বানাই নাই, কোনো ভিডিও বানাই নাই, কোথাও আমি অ্যাক্টিভ ছিলাম না বিয়ে করার পরে। তো বিয়ের পরে আর একটা বিষয় হলো tiktok করি তাই ঝামেলা হয়েছে, মাইর খাইছি, হয়তো পরকীয়া করছি মানুষের সাথে, অনেক এটা ওটা করছি, এই জন্য আমি মাইর টাইর খাইছি। এখন আমি মানে ভিডিও বানাইয়া ছাড়তেছি ভাইরাল হওয়ার জন্য, এমন কিছুই না। মূলত বিষয় হচ্ছে আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে আমি বিয়ের পরে কিন্তু আমি কোন tiktok কেন, আমি কোনো জায়গাতে আমি ওইরকম একটা অ্যাক্টিভ ছিলাম না। হ্যাঁ, আমার হাজব্যান্ডের পারমিশন নিয়ে আমি ভিডিও করছি, পারমিশন দেয় নাই ভিডিও করি নাই, লাইক এরকম। আরেকটা হইলো যে আমি ওর সাথে কথা বলছি, আর ওর সাথে আমার এই tiktok নিয়ে বা আমার সোশ্যাল প্ল্যাটফর্ম নিয়ে কখনো কোনো কিছু নিয়ে বাজে নাই, এগুলা নিয়ে কিছুই হয় নাই। কারণ ও আমাকে জানে আমি ওর প্রতি যথেষ্ট লয়াল ছিলাম এবং আমার পরকীয়াজনিত কোনো কিছু নাই, এটা সেও জানে, সে ভালো করে জানে আমি কেমন। আমার কোনো কারোর সাথে কোনো সম্পর্ক বা অমুক তমুক হয়েছে এগুলোর জন্য মাইর খাইছি বা ঝামেলা হয়েছে এমন কিছুই না। আমি যথেষ্ট পরিমাণে লয়াল ছিলাম, ইনাফ লয়াল ছিলাম, তো এটা সে জানে। আমি যতটুকু জানি যে সেও এটা অস্বীকার করতে পারবে না যে আমার ক্যারেক্টারগত প্রবলেম ছিল, চরিত্রগত সমস্যার জন্য ঝামেলা হয়েছে, এমন কিছুই না। এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারবো যে সেও এটা বলতে পারবে না, কাজে এই ধরনের কোনো প্রবলেমই হয় নাই। যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের ফ্যামিলিগত কিছু কারণে সব মিলে একটা ঝামেলা হয়েছে। তো আরেকটা কারণ আছে, তো এগুলা নিয়ে প্রায় সময় মানে আমাদের মধ্যে বাকবিতণ্ডা হইতো, তো আমি ওরে বুঝাইতে চেষ্টা করতাম, অনেক অনেক ট্রাই করছি সংসার টিকায় রাখার, হার্ট অ্যান্ড সোল ট্রাই করছি, বেস্ট ট্রাই করছি, সর্বোচ্চ চেষ্টা করছি, হয় নাই। আমি ব্যর্থ, আমার ক্ষেত্রে আর সম্ভব না। আমি যতটুকু ধৈর্য ধরছি আমার ক্ষেত্রে এর বেশি আর আমার পক্ষে সম্ভব না। হয়তো অন্য নারী হইলে আরও বেশিও ধৈর্য ধরতে পারে, আমি জানি না, কিন্তু আমার পক্ষে আর সম্ভব না। আমি যথেষ্ট ট্রাই করছি আর পারি নাই, এটা আমার ব্যর্থতা। আর আমি কতটুকু কী করছি না করছি, কার দোষ বেশি কার কম, এগুলো আমি আল্লাহর হাতে ছেড়ে দেই। কারণ কর্মগুলোয় ফল আছে, ফল আছে, যেমন কর্ম করবে তেমন ফল পাবে। আমি যদি খারাপ কিছু করি, আমি ফিউচারে আমার অবস্থান বলে দিবে আমি খারাপ করছি না ভালো করছি। অ্যান্ড তারা যদি ভালো করে সেটা তারা ফল পাবে, দোয়া করি তারা ভালো থাকুক। আমি আমার মতো আছি, তার মতো সে আছে, তার মতো সে থাকে, তার পথ আলাদা, আমার পথ আলাদা। এখন আর আমি এগুলো নিয়ে তার কোনো বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না। আমার মতো আমি আছি, আমার মেয়েকে নিয়ে আসি। অনেকে জিজ্ঞাসা করছেন আমার মেয়ে কোথায়, আমি বলছি যে আমার মেয়ে আমার সাথে আছে। সো আমার মেয়েকে নিয়ে আমি ভালো আছি। আমি যদি রাজপ্রাসাদে থাকি আমার মেয়েকে নিয়ে থাকবো, আমি যদি রাস্তার কোনায় বসে ভিক্ষা করি সেটাও আমার মেয়েকে নিয়ে আমি ভিক্ষা করবো। কাজ আমার মেয়েকে আমি ফালাইতে পারি নাই, শুরুতেও ফালাই নাই, আর ফালাবো না, কারণ আমার পেটের সন্তান, আমি ওকে ফালাইতে পারবো না জীবনেও। না খাইয়া হইলেও খাওয়াইতে হবে, কারণ একটা মায়ের সাথে কখনো একটা সন্তান খারাপ থাকে না। আমি এরকমও শুনছি আমার সন্তানকে আমি ভালোবাসি না নাকি কি কি কথা আমি শুনছি। তো আসলে একটা মা, আপনাদের হাতে এটা ছেড়ে দিলাম, বলেন তো কোনো মা কি চায় এত কষ্ট করে বাচ্চা হওয়ানোর পরে সেই সন্তানকে সে ভালোবাসবে না? আমার সন্তানের জন্য আমি কি করছি এটা আমি জানি, এগুলো আমি ছেড়ে দিলাম আল্লাহর হাতে, এগুলো নিয়ে আমি কথা বলবো না। যাই হোক, তো আরেকটা বিষয় হলো যে মামলা করে তদন্ত কিছু পায় নাই তাই মামলা তুলে দিছে, হ্যাঁ মামলা ডিসমিস হয়ে গেছে, এই কথাটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল আপনাদের কাছে বলা হয়েছে। সেটা হলো, মামলার বিষয়টা ক্লিয়ার করি, আমাকে ইনবক্সে যারা বলেছেন যে এই ধরনের কথা হয়েছে, তো এমন হয়েছে এটা তারা বলছে, তো thank you so much আমাকে জানাইছেন, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক জানাইছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ।
তো মামলা করে তদন্তে পায়নি, এই জন্য মামলা তুলে নেয়। মামলাটা আমি তুলে নিছি অ্যান্ড আমি পিবিআই অফিসারকে বলেছিলাম যে স্যার আমি মামলা কন্টিনিউ করব না। তারা ওই বাসার থেকে, তাদের এলাকা থেকে তদন্ত করার পরে আমার এলাকায় আসছে, আমার বাসায় আসছে। অ্যান্ড আমার এখানে আসার পরে স্যার নিজে বলেছেন যে তুমি কি চাও না অপরাধী শাস্তি পাক? আমি বলছি যে আমি চাইতাম, বাট আমি এখন চাই না। এটা স্টার্টিংয়ের সময়, তদন্ত করে আসার পরের কথা, ক্লিয়ার হয়ে নেবেন। যাদের কাছে এই কথা বলেছে তাদেরকে আরও একবার ক্লিয়ার হয়ে নিতে বলতেছি যে ভালো করে বুঝে নেবেন, শুনে নেবেন, এটাই সত্যি, this is the truth, এই কথাটাই সত্যি। আমি প্রিভিয়াস ভিডিওতেও বলেছি যে স্যার আমাকে বলেছেন, আমি নিজে তুলে নিছি অ্যান্ড আমি নিজে বলছি স্যার আপনি ওইভাবে রিপোর্ট করে দিয়েন যেন আমি মামলাটা তুলে নিতে পারি। কাজ যখন মামলা দেওয়া হয়েছে অ্যান্ড এটা ওনাদের কানে গেছে, তখন ওনারা আমাকে রিকোয়েস্ট করছে, ও আমাকে রিকোয়েস্ট করছে যে দেখো আমি এখন ইয়া করতেছি, আমাকে মানে এর আগে আমার সাথে সম্পর্ক যেমনই থাকুক খারাপ, আমাকে মনে করেন দুনিয়া সব থেকে নিকৃষ্ট যখন যাই হোক না কেন, আমাকে পরে বলেছে ও কাজ করে, ওর ওখানে প্রবলেম হবে অ্যান্ড রিকোয়েস্টলি বলেছে, that's why আমি স্যারকে বলেছি যে আমি এটা কন্টিনিউ করবো না। আর এমনিতেও ও আমাকে না বললেও আমি মামলা তুলে ফেলতাম, কারণ আমি যে বিগত ভিডিওতে বলেছি মামলা দিয়ে কখনো কাউকে শিক্ষা দেওয়া যায় না, মামলা দিয়ে কখনো কারোর বৈশিষ্ট্য চেঞ্জ করা যায় না, মামলা দিয়ে কখনো মানুষের দুমুখাপেক্ষিভাবে একমুখাপেক্ষি করা যায় না। সো এটা একটা বিষয়, তো এটা আমি পরে রিয়ালাইজ করতে পারছি। অ্যান্ড আমি আমার কথা হইলো, আমার তো আমাকে বলছে কাবিনের টাকা তুলে নিতে, মানে তুলে নেওয়ার জন্য। দেন আমি বলছি আমার কাবিনের টাকাও দরকার নাই, যেখানে আমি সুখ পাই নাই শান্তি পাই নাই সেখানে আমার কাবিনের টাকার দরকার নাই, আমি এই কথা বলছি। সো আমি নিজের থেকে মামলা তুলে নিছি বিধায় কিন্তু মামলাটা এখনও চলতেছে, মামলা মানে কন্টিনিউ আছে, বাট আমি কোর্টে ইয়ে আছে, হাজিরা আছে আমার, সেখানে গিয়ে আমার মামলা তুলতে হবে, ঠিক আছে। আমি তাদেরকে এখন পর্যন্ত কোর্টে নেই নাই, এখন পর্যন্ত তারা এটার জন্য ওইভাবে কোনো হয়রানি হয় নাই, কোর্টে দৌড়াইতে হয় নাই, কিছুই করতে হয় না তাদেরকে এখনও। আমি চাইলে তাদেরকে ওইভাবে হাজিরা করতে পারি। অ্যান্ড মামলা স্টিল কন্টিনিউ আছে। যদি কোনো কিছু না পাইতো তাহলে মামলাটা ওইখানেই খারিজ হয়ে যেত, ঠিক আছে, তখনই খারিজ হয়ে যেত। মামলা স্টিল কন্টিনিউ আছে, সো এমন কিছু হয় নাই। আমি তাদেরকে মুখে স্বীকারোক্তি দিচ্ছি অ্যান্ড ওইভাবে রিপোর্ট দিয়ে দিতে বলছি পিবিআই অফিসারকে। That's why আমার এখন ওইখানে যাইতে হবে, কোর্টে গিয়ে আমার মামলা তুলে নিতে হবে, এটা হলো বিষয়। আমি বাদী, আমি না তুললে সেক্ষেত্রে কারোর কোনো কিছু করার নাই, এই হলো একটা বিষয়। সো এটা মাথায় রাখবেন। যাদের আশেপাশে যাদের পরিচিত, তাদের পরিচিত মানে যাদের কাছে বলা হয়েছে আপনাদেরকে, তাদেরকে আমি বিষয়টা ক্লিয়ার করে দিলাম। অ্যান্ড এটাই সত্যি, সত্যি আমৃত্যু পর্যন্ত সত্যি থাকে, সত্যি কখনো মিথ্যা দিয়ে ঢাকা যায় না। সো এটা একটা বিষয়। আর আশা করি সবাই এখন ক্লিয়ার হয়ে গেছেন পুরো বিষয়টা। তো আমার মেয়ে নিয়ে আমি এখন আসি, ভালো আছি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।